নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানালাম এক নতুন পর্বে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে পৌষ মাস। এই পৌষ মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস। এই পৌষ মাসে সকল গৃহস্থ বাড়িতে লক্ষ্মী নারায়ণের পূজা করা হয় এবং মা লক্ষ্মীরও পূজা অর্চনা করা হয়। এমনকি এই পৌষ মাসে সূর্য দেবতারও পূজা অর্চনা করা হয়ে থাকে। বন্ধুরা, আজকে আমি বলতে চলেছি যে এই পৌষ মাসে কিছু জিনিস আছে বাড়ি থেকে কাউকে দান করা যায় না বা দেয়া যায় না। যদি দেয়া হয় তাহলে আমাদের গৃহস্থ বাড়িতে প্রচুর দারিদ্র নেমে আসে এবং অর্থ অভাব দেখা যায় এবং তা চরমে গিয়ে পৌঁছায় এবং মা লক্ষ্মী রাগ করেন, অলক্ষ্মী প্রবেশ করে। আসুন আমি আজকের ভিডিওটি বলি যে কি দান করবেন না। প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি, হ্যাঁ, আর লাইকও দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। পৌষ মাস চলাকালীন আপনার ঘর থেকে কয়েকটি জিনিস কাউকে দেবেন না। নিজের রান্নাঘর থেকে বলুন, নিজের ঘর থেকেই বলুন, কেউ যদি চাইতে আসে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী যে কোনো কেউ এলে কাউকে এই জিনিসগুলো দেবেন না। এগুলো দিলে কি হয়, মা লক্ষ্মীর জায়গায় অলক্ষ্মী বিরাজ করে সংসারে। এগুলি দিয়ে দিলে জীবনের দারিদ্রতা ও অর্থ কষ্ট নেমে আসে। আগেই বললাম সেগুলো কী কী।
প্রথম বলি, এই পৌষ মাসে কোনো কালো সর্ষে কাউকে দেবেন না এবং সর্ষের তেলও কাউকে দেবেন না। তা আপনার পাড়ার প্রতিবেশী হতে পারে বা নিজের ঘনিষ্ঠ কেউ হতে পারে, তবুও পৌষ মাস চলাকালীন কাউকে সর্ষে ও সর্ষের তেল দেবেন না বন্ধুরা, বিশেষ করে সন্ধ্যাবেলা। পৌষ মাসে এই সর্ষে ও সর্ষের তেলও আপনি কারোর থেকে ধার নেবেন না। কেউ যদি একান্তই চাইতে আসে তাকে পরের দিন দোকান থেকে কিনে দেবেন। এগুলো দিলে মা লক্ষ্মী খুবই রাগ করেন। তারপর বলছি বন্ধুরা, আতপ চাল। আতপ চাল হলো মা লক্ষ্মীর স্বরূপা। আতপ চাল বা অনেকে আলো চালও বলে, কিংবা শুধু চাল, লবণ, আতপ চাল, আটা, হলুদ, এগুলি সবই মা লক্ষ্মীর স্বরূপা। তারপর চাল শেষ না হতে না হতে আপনি মানে সেটাকে ভর্তি করে রাখবেন আপনার রান্নাঘরে। হলুদও শেষ হতে দেবেন না, আটা লবণ সব সময় আগে থেকে এনে রাখবেন, একদম শেষ হতে দেবেন না। আপনার রান্নাঘরের এইগুলোই সব লক্ষ্মী মানে এতে বিরাজ করে। চাল হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। পৌষ মাস চলাকালীন সন্ধ্যাবেলা যদি কেউ চাল, আটা বা লবন হলুদ চাইতে আসে তাও দেবেন না বন্ধুরা। মা অন্নপূর্ণাও কিন্তু এই চালের মধ্যেই অবস্থান করে। শাস্ত্রে রয়েছে, আপনি যদি আপনার ঘরের চাল যদি অন্য কাউকে দান করেন তাহলে আপনার ঘরের লক্ষ্মীকে দান করে দিচ্ছেন বা লক্ষ্মীকে অন্য কারোর হাতে তুলে দিচ্ছেন। সেই জন্য এই পৌষ মাস চলাকালীন আপনি এইগুলো একদমই দেবেন না। দেখবেন কিছু কথা খুবই শোনা যায় যে পৌষ মাসে যে বাড়ি থেকে কুকুর বেড়ালকেও তাড়িয়ে দিতে নেই। সেক্ষেত্রে বলবো, চাল যদি আপনি অন্যজনের হাতে তুলে দেন তাহলে লক্ষ্মীকে আপনি অন্যজনের হাতে দিয়ে দিচ্ছেন। এতে মা লক্ষ্মী খুবই রাগ করেন এবং গৃহস্থে নেমে আসে অর্থ সংকট ও দারিদ্রতা একদমই নেমে আসে। ব্যবসা বাণিজ্য চাকুরি ক্ষেত্রে সব জায়গায় আপনার পয়সা টাকা পয়সার অভাব দেখা দেয়। তারপর বলবো বন্ধুরা, টাকা পয়সা টাকা পয়সা এই পৌষ মাস চলাকালীন আপনি কাউকেই ধার দেবেন না। যদি কারোর একান্তই প্রয়োজন হয়, ধরুন কেউ খুবই অসুস্থ হয়ে পড়েছে, তাকে হসপিটালে ভর্তি করতে হবে এবং একটা জীবন বাঁচাতে হবে, তখনই কাউকে টাকা পয়সা দেবেন, না হলে টাকা পয়সা টক করে এই পৌষ মাসে দেবেন না। বন্ধুরা, এই টাকা পয়সা আমাদের খুব কষ্ট করে রোজগার করতে হয় এবং তা যদি সবসময় যার তার হাতে তুলে দিই এবং তাতে মা লক্ষ্মী রাগ করেন এবং একটু কৃপণ হতেই হবে, মানে যখন তখন কাউকে টাকা পয়সা দেওয়া যাবে না। আবার এমনও হয়, আমি দেখেছি আপনি টাকা পয়সা দিলেন তা চাইতে পারবেন না, চাইলে তারা টাকা পয়সা সহজে দিতে চায় না। এতে সম্পর্ক প্রচুর নষ্ট হয়। এতে এত সম্পর্ক নষ্ট হয় যে কথাবার্তাও বন্ধ হয়ে যায়। সেই জন্য টাকা পয়সা ভেবে চিন্তে কাউকে দেবেন। এই জন্য এই পৌষ মাসে এক না দেওয়াই ভালো। আপনি সেটা সযত্নে আপনার নিজের কাছে রাখবেন। বন্ধুরা, আরেকটি বলি, গোমাতার মানে দুধ থেকে কোনো জিনিস, ধরুন ঘি, ছানা, হ্যাঁ দই এগুলো সন্ধ্যাবেলা কাউকে দেবেন না বন্ধুরা। হ্যাঁ, গোমাতাকে আমরা ভগবান রূপে দেখি, তেত্রিশ কোটি দেব দেবী এই গোমাতাতেই বিরাজ করে, সেই জন্য এগুলো দেবেন না। অথবা কিন্তু আরেকটা বলি, যাদের মিষ্টি দোকান আছে, মানে যারা দুধ ঘি এসব বিক্রি করেন, তারা ব্যবসার জন্য করেন, তারা দিতে পারেন, কিন্তু আপনারা গৃহস্থ থেকে দেবেন না। বন্ধুরা আজকে এই কিছু জানালাম, এই তথ্য আজকে এই পর্যন্ত থাকুক। আবার অন্য এক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আসছি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।